যে একবার রাতে যার দিকে দিনের বেলা স্পষ্ট করে দেয়, এই বান্দা শুধু একবার চোরের দিকে তাকায় আর সুলতান মাহমুদের দিকে তাকায়। 5 নম্বর চোর সুলতান মাহমুদকে বলতেছেন, ও বাচ্চা নামদার, কোথায় একটা ভুল হইতেছে, কোথায় একটা ভুল হইতেছে। আমরা যখন চুরি করতেছিলাম আমাদের সদস্য ছিল 6 জন, আমরা 5 জন ছিলাম না। ও বাচ্চা নামদার, কোথায় জানি একটা ভুল হইতেছে। সুলতান মাহমুদ গজনবী বলেন, কি ভুল হইতেছে বলো। 5 নম্বর চোর বলতেছেন, আমরা যখন চুরি করতেছিলাম আপনি আর চুরি করব না, মাল সম্পদ ডাবল ফিরায় দিব, আপনি আমাদেরকে মাফ করে দিন। সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, না না না, এতদিন চুরি করিস, এতদিন তোরা মাল সম্পদ নিয়ে যাস, আজকে তোদের ধরতে পেরেছি, আর ছাড়বো না। এভাবে কান্নাকাটি করতেছে। তার ক্ষমতা গুণ জাহির করে দিল, যেমন তারা ছিল তেমন করে দিল। হীরা মুক্তা অর্থ সম্পদ সব তারা চুরি করলো। এবার ভাগ বটারা হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, যার যার বাড়িতে চলে যাও। বলে আসলেন, শাহী মসনদে বসে গেলেন, চোরের পোশাক ফালাইয়া রাজকীয় পোশাক পরলেন। সেনাবাহিনীদেরকে বললেন, ও সেনাবাহিনীরা, আজকে আমার রাষ্ট্র থেকে সম্পদ চুরি হয়েছে। হাজিরিন, যেই কথা সেই কাজ হয়ে গেল। এবার সুলতান মাহমুদ গজনবীর দরবারে চোরদেরকে হাজির করলেন। চোরের দলেরা কান্নাকাটি আরম্ভ করে দিল, সবাই কান্নাকাটি করতেছে, বাদশার কাছে ধরা খেয়ে গেলাম, আমাদেরকে ফাঁসির মঞ্চে উঠাবে। সুলতান মাহমুদ গজনবী লক্ষ্য করতেছে চোরের দল, আমি জাহির করে দিব, ফাঁসির মঞ্চ থেকে তোমরা মুক্তি পেয়ে যাবা। সেই যোগ্যতাটা হলো আমার দাড়িটা একবার আমি ডাইনে হেলাবো বামে হেলাবো, তোমরা মুক্তি পেয়ে যাবা। চোরের দলেরা আনন্দ মেতে উঠলো। এতদিন চুরি করেছি, চিন্তা ছিল, পেরেশানি ছিল, আজকে থেকে চুরি করব, কোনো ভয় নাই, ধরা পড়ে যাব, নেতা ছাড়িয়ে নিয়ে আসবে। মুহতারাম হাজিরিন, যেই কথা সেই কাজ, পরামর্শ হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল।